হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel, I am Faisal. তো গাইজ, আজকে আমরা এসেছি কেরানীগঞ্জের একটা জায়গা, ফাঁসির ভিটা। তো গাইজ, এইটা হলো কেরানীগঞ্জের একটু ভিতরে। তো এখানের পরিবেশটা অনেক নিরিবিলি একটা পরিবেশ। তো আমরা মাঝে মাঝে আসলে ঢাকার মধ্যে যারা থাকি অনেক জ্যাম জটে আমরা আসলে কোলাহলে আসলে লাইফটা অনেক বোরিং লাগে। তখন আসলে নীরব একটা কোয়াইটনেস পরিবেশের জন্য অ্যাকচুয়ালি আমরা মাঝে মাঝে এখানে ঘুরতে আসি আসি। তো এখানে অ্যাকচুয়ালি ঢাকার মধ্যে যখন শীত আসে না, তখন এখানে আসলে শীতের অনুভবটা আমরা ফিল করতে পারি, এই জন্য আসি। তো এখানে পরিবেশটা অনেক ভালো। এখানে চায়ের কিছু দোকান আছে, আসলে এখানে চায়ের দোকানগুলি চা অনেক সুন্দর বানায়। তো গাইস, এখানে প্রবলেম হলো যে আপনি যে রাস্তা দিয়ে আসেন সেই রাস্তাটা আসলে অনেক সময় এখানে হয়তো বেশি রাত হয়ে গেলে তো রাস্তাটা একটু রিস্ক, একটু ভয়ঙ্কর। তো আপনারা দেখতেছেন যে রাস্তাটার কি অবস্থা। এখন বাজে সাড়ে দশটা। তা আমরা ব্যাক করতেছি, বাট রাস্তাটার আশেপাশে কোনো মানুষজনই নেই। তো গাইস, আপনারা যারাই এখানে আসবেন আসলে সবাই চিন্তা করবেন যে তাড়াতাড়ি ব্যাক করার জন্য। হয়তো যদি আপনারা বিকালের দিকে আসেন, হয়তো সাতটা আটটার মধ্যে যদি ব্যাক করেন তাহলে সমস্যা হয় না, বাট রাত যত গভীর হয় তত আসলে এই রাস্তাটা একটু রিস্কফুল হয়ে যায়। তো আপনারা যদি এগারোটা সাড়ে এগারোটার দিকে ব্যাক করেন বা বারোটার দিকে ব্যাক করলে আসলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। সো পরিবেশটা খুব নিরিবিলি, খুবই ভালো। আপনি হয়তো এখানে আসলে একটা গ্রামের যে একটা ফিল, আর আমাদের তো জানেন শহরের মধ্যে শীতের আমেজটা অনেক দেরিতে আসে, বাট এখানে ফিল করা যায় খুব তাড়াতাড়ি। তো আমরা মাঝে মাঝেই আসলে মনটা ভালো না লাগলে এখানে এসে পড়ি। তো আজকে আমরা আসলাম, এখানে চা খেলাম, আড্ডা দিলাম। তো এখন ব্যাক করতেছি, বাট একটু ভয় লাগতেছে because রাস্তাটা একটু ভয়ঙ্কর। তো এর আগেও আসলে আমার একটা ফ্রেন্ড আসছিল, তার ব্যাক করতে দেরি হয়েছিল, তখন আসলে তার বাইক ছিনতাই করে নিয়ে গেছে এবং সে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল। সো যাই হোক, আপনারা যারাই আসবেন খুব তাড়াতাড়ি ব্যাক করার চেষ্টা করবেন। তো গাইজ, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইম নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। Okay, good bye.